বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এমন বিশেষ কিছু জেলের শাস্তি সম্পর্কে জানতে চলেছেন যেখানে কয়েদিদের শাস্তির কথা শুনলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। ফাঁসি দিয়ে দেওয়া, পুরাতন দিনের মতো জল্লাদ দিয়ে গলা কেটে দেওয়া ইত্যাদি এই ধরনের শাস্তি তো আপনারা শুনেই থাকবেন, কিন্তু এগুলির থেকেও একদম আলাদা ধরনের শাস্তি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, যেগুলি দেখে আপনাদের অন্তর আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। যার মধ্যে এক ধরনের শাস্তি রয়েছে যেখানে কয়েদিদের বার্গার খাওয়ার শাস্তি দেওয়া হয়, কিন্তু এই শাস্তিগুলি দেওয়ার পর অপরাধীরা অপরাধ করার কথা ভুলেই যায়। এবারে কেন এই রকমটা হয় সেটা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। ফ্লগিং। আপনারা হয়তো কোনো কাহিনীতে বা সিনেমায় নিশ্চয়ই দেখে থাকবেন, আগেকার দিনে অপরাধীদের সমগ্র জনতার সামনে চেন দিয়ে বেঁধে চাবুক মারা হতো। কিন্তু আপনারা হয়তো জানেন না, দুনিয়াতে এমনও অনেক দেশে এই শাস্তি বা সাজা দেওয়া হয়। এই চাবুক মারার শাস্তি সৌদি আরবিয়া, সুদান, ইরান ও ইন্দোনেশিয়াতে খুবই কমনভাবে দেখা যায়। প্রথমে কয়েদিদেরকে চেন এবং কাঠের তক্তা দিয়ে এমনভাবে বেঁধে ফেলা হয় যে পিঠে চাবুক মারার সময় কোনো রকমভাবে সে সোজা হয়ে দাঁড়াতে না পারে। যার পর সমগ্র জনতার সামনে তাকে তুমুল চাবুক মারা হয় এবং ততক্ষণ পর্যন্ত মারা হয় যতক্ষণ না সেই অপরাধীর শরীর থেকে রক্ত বের হচ্ছে। সবথেকে কম বেত্রাঘাতের শাস্তি 100 চাবুক দিয়ে শুরু করা হয়, তারপর এটি প্রায় 1000 পর্যন্ত চলে যায়। এই রকম চাবুক মারার শাস্তিতে অপরাধী শুধুমাত্র কষ্টই পায় না, তার সাথে সাথে সমগ্র জনতার সামনে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। স্লিপ ডিপ্রেভেশন। এখন আপনারা যে নির্যাতন সম্পর্কে জানতে চলেছেন, এই নির্যাতনটি রাশিয়া, চীন, পাকিস্তান ইত্যাদি এই সমস্ত দেশে খুবই বিখ্যাত। এই নির্যাতনটি হচ্ছে কোনো কয়েদিকে জেলের মধ্যে বন্দি করে বেশ কয়েকদিন পর্যন্ত তাকে জাগিয়ে রাখা হয়। যদি কোনো কয়েদি ঘুমানোর চেষ্টা করে তাহলে তাকে ঘুমাতে দেওয়া হয় না। যখন তারা ঘুমানোর জন্য চোখ বন্ধ করে ফেলে, ঠিক তখন জেলের গার্ড তার উপরে খুবই তীব্র আলোর ফোকাস ফেলে দেয়, যার ফলে তারা বিরক্ত হয়ে চোখ খুলে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায়। এখানেই থেমে নেই বন্ধুরা, কখনো কখনো কয়েদিরা ঘুমানোর জন্য যেই চোখ বন্ধ করে তখনই জেলের মধ্যে চিৎকার চেঁচামেচি করে বা কখনো তার মাথায় জল ঢেলে তাকে জাগিয়ে দেওয়া হয়, আর এর মধ্যে সেই আসামি মানসিক চাপে জর্জরিত হয়ে পড়ে। এই ধরনের টর্চার শুধু বন্দি থাকা কয়েদিদের উপরেই নয়, বরং ইনভেস্টিগেশন চলাকালীন যে অপরাধী ধরা পড়ে তাদের উপরেও এই নির্যাতন করা হয়, যাতে তারা ঘুমানোর জন্য পাগল হয়ে ওঠে এবং সমস্ত সত্যি কথা বলে দেয়। এমনকি কখনো কখনো কোনো অপরাধী ঘুম সম্পূর্ণ না হওয়ার কারণে পুরো পাগল হয়ে যায়, তারপর দেওয়ালের মধ্যে মাথা ঠুকে নিজেই নিজেকে শেষ করে দেয়। শুধু তাই নয় বন্ধুরা, এই ঘুমাতে না দেওয়ার নির্যাতন এতটাই নির্মম হয় যে তারা ঘুমানোর জন্য সেই সমস্ত অপরাধ স্বীকার করে নেয় যেগুলি তারা আদেও কখনো করেনি। আর এই দিক থেকে পাকিস্তানের জেল সবথেকে বেশি ফেমাস, কারণ এখানকার কয়েদিদের সেই সমস্ত অপরাধ স্বীকার করানো হয় যেগুলি তারা কখনো করেনি।
Rat cell punishment. আপনারা হয়তো এটা ভালো করেই জানেন, ইঁদুর সমগ্র দুনিয়ার মধ্যে এমন এক ধরনের প্রাণী যাদের দেখে মানুষেরা একটুতেই বিরক্ত হয়ে পড়ে। এছাড়াও এই সমগ্র দুনিয়ার মধ্যে যত মানুষ আছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ইঁদুরদের দেখে ভয় পায়। এবার একবার ভেবে দেখুন, যদি কোনো মানুষকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠতে বসতে সর্বদা ইঁদুরের সঙ্গে কাটাতে হয় তাহলে কেমন হয়। ওয়েল মেমার ও কম্বোডিয়াতে যদি কেউ অপরাধ করে তখন তাকে এই র্যাট সেল পানিশমেন্ট দেওয়া হয়। তাদের সেই অপরাধের বিনিময়ে ক্ষুধার্ত ইঁদুরদের খাঁচার মধ্যে বন্দি করে দেওয়া হয়, যার ফলে সেই সমস্ত ইঁদুরগুলি শুধু সেই মানুষের শরীরের উপর নির্যাতন করে তা কিন্তু নয়, বরং তাদেরকে বিরক্ত করে মারে। কিছু কিছু ক্ষুধার্ত ইঁদুর তাদের খিদে সহ্য করতে না পেরে সেই মানুষটাকে ধীরে ধীরে টুকরো টুকরো করে খেতে শুরু করে, যার ফলে সেই সমস্ত অপরাধীদের শরীরে ভীষণ ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়ে। যে সমস্ত অপরাধীরা খুব বেশি ভয়ঙ্কর তাদের হাত পা বেঁধে সেই জেলের মধ্যে এক কোণে ফেলে দেওয়া হয়, যাতে তারা এক জায়গায় থাকে, অন্য কোনো জায়গায় দৌড়াদৌড়ি না করতে পারে। সেই কালকুঠুরির মধ্যে অপরাধীদের জন্য কোনো শোয়ার বিছানা দেওয়া হয় না। ইঁদুরে ভর্তি থাকা মেঝের মধ্যে তাদের ঘুমাতেও হয়। সেই অপরাধীদের জায়গাটা আপনারা একবার নিজেই কল্পনা করে দেখুন আর নিচে কমেন্ট বক্সে জানান সেই জায়গায় যদি আপনি থাকতেন আপনাদের অভিজ্ঞতা ঠিক কেমন হতো। Tiger chair. বন্ধুরা, এই টাইগার চেয়ারকে দুনিয়ার সবথেকে নৃশংস শাস্তি বলে মনে করা হয়। এই শাস্তি চীনের জেলে বন্দি থাকা ছোটখাটো অপরাধ করা অপরাধীদের দেওয়া হয়। এই সমস্ত অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য সর্বপ্রথমে স্টিলের তৈরি একটি চেয়ারের মধ্যে জোর করে বসিয়ে দেওয়া হয়, যার পর সেই চেয়ারের মধ্যে লেগে থাকা কম্পাসের মধ্যে সেই অপরাধীর হাত থেকে পা পর্যন্ত সবকিছু বেঁধে দেওয়া হয়, যাতে সেই অপরাধী তার নিজের জায়গা থেকে নড়তে বা সরে যেতে না পারে। এবারে এইভাবে তাকে একদিন কিংবা দুই দিন নয়, বরং 1 থেকে 2 সপ্তাহ এইভাবে রেখে দেওয়া হয়, যার ফলে সেই অপরাধী না উঠে দাঁড়াতে পারে আর না শুতে পারে আর না তার শরীরকে কোনোভাবে নড়াতে পারে। অপরাধীকে সেই চেয়ারের মধ্যে বসিয়ে খাওয়ানো হয়, টয়লেট করানো, সমস্ত কিছু করতে হয়। এই রকম অবস্থায় সেই অপরাধী ভাবতেই ভুলে যায়, যার ফলে সেই অপরাধী চিন্তা শক্তির ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলে। এমনকি কিছু কিছু স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, কয়েকদিন তারা বিছানা থেকে উঠতে পর্যন্ত পারে না। এই শাস্তি আপনাদের কতটা ভয়ঙ্কর লেগেছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। Extreme temperature. আপনারা হয়তো প্রত্যেকেই জানেন মানব শরীর এমনভাবে তৈরি যারা না অতিরিক্ত গরম সহ্য করতে পারে আর না অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে। কিন্তু যদি কোনো মানুষকে তার শাস্তি স্বরূপ অতিরিক্ত গরম তাপমাত্রার মধ্যে রেখে দেওয়া হয় বা অতিরিক্ত ঠান্ডার মধ্যে রেখে দেওয়া হয় তাহলে কি হবে? আমেরিকা, রাশিয়া, মিশর ইত্যাদি দেশে এই রকম অনেক জেল আছে যেখানকার অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য এই রকম অতিরিক্ত গরমের মধ্যে রেখে দেওয়া হয়। সেই সমস্ত কারাগারের মধ্যে আগে থেকেই অনেক গরম থাকে, কিন্তু তারপরেও সেই কারাগারের মধ্যে হিটার দিয়ে আরও তাপমাত্রা বাড়িয়ে দেওয়া হয়। এই হিটারগুলি আগে থেকেই প্রত্যেকটি সেলের মধ্যে ফিক্সড করা রয়েছে অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য।
সেই তাপমাত্রা এতটাই চরম পর্যায়ে পৌঁছে যায় যে সেই কারাগারের মধ্যে বন্দি থাকা অপরাধীদের এমন মনে হয় তাদের শরীরে যেন কেউ আগুন লাগিয়ে দিয়েছে। শুধু তাই নয়, সেই সেলের মধ্যে না কোনো আলো থাকে আর না কোনো পাখা, এমনকি তাদের পিপাসা মেটানোর জন্য গরম জল দেওয়া হয়। অন্যদিকে সাইবেরিয়ার জেল এমন এক জায়গায় উপস্থিত যেখানকার টেম্পারেচার প্রায় -50 ডিগ্রি হয়ে থাকে। আর এত ঠান্ডা থাকার পরেও সেই সমস্ত অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য তাদেরকে বিনা জ্যাকেট এবং বিনা জুতোতে দাঁড় করিয়ে দেওয়া হয়, যার ফলে তাদের শরীর ঠান্ডায় এতটাই কুঁকড়ে যায় যে তারা চলাফেরা করার শক্তি হারিয়ে ফেলে। শুধু তাই নয়, কখনো কখনো তাদের শরীরের মধ্যে ঠান্ডা জলও ঢেলে দেওয়া হয়। Spice punishment. এই দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যারা স্পাইস ডিশ খেতে পছন্দ করে না। দুনিয়ার 100% মানুষের মধ্যে 90% মানুষই স্পাইস খেতে পছন্দ করে, অর্থাৎ ঝাল খাবার খেতে পছন্দ করে। কিন্তু আপনারা হয়তো জানেন না, ইন্ডিয়ার মধ্যে এমন একটি জেল রয়েছে সেখানকার কয়েদিদেরকে কাঁচা লঙ্কা খাওয়ার পানিশমেন্ট দেওয়া হয়। শুধু তাই নয়, এই পানিশমেন্টে তাদের এমন খাবার দেওয়া হয় যেই খাবারের দানায় দানায় কাঁচা লঙ্কা ভর্তি থাকে। সাধারণ খাবারের তুলনায় এই সমস্ত খাবারে অতিরিক্ত লঙ্কা থাকে, তার উপরে সেই সমস্ত খাবার ভালো করে তৈরি করা হয় না। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তাদেরকে এই ধরনের খাবার দাবার দেওয়া হয়। এবার যদি কোনো আসামি বিরক্ত হয়ে সেই খাবার না খায়, তখন তাকে মেরে মেরে জোর করে সেই খাবার খাওয়ানো হয়। শুধু তাই নয়, হিংস্র পশুর মতো এই আসামিদের সঙ্গে ব্যবহার করে তাদেরকে বন্দি করে রাখা হয়। তাদেরকে খাবার তো দূরের কথা, শুধু কাঁচা লঙ্কা খেতে দেওয়া হয়, যার ফলে শুধু তাদের নাক কান দিয়ে জল বেরায় না, বরং তাদের মুখ থেকে শুরু করে সমস্ত শরীর জ্বলতে থাকে। এখানেই থেমে নেই, যখন তারা ঝালে কাতরাতে থাকে অর্থাৎ ছটফট করতে থাকে, তখন তাদের এক ফোঁটা জল পর্যন্ত দেওয়া হয় না, যাতে তারা সেই ঝালে দারুণভাবে কষ্ট উপভোগ করে। এবার আপনারাই ভেবে দেখুন, এর থেকে ভয়ঙ্কর টর্চার আর কি বা হতে পারে। Standing cell. বন্ধুরা, এই নির্যাতনের প্রক্রিয়া চীনে করা হয়। এখানে অপরাধীদের জন্য এক আলাদা ধরনের আলমারি বানানো হয়েছে, যেটি 2 ফুটের থেকেও কম উঁচু আর চওড়ার দিক থেকে ঠিক ততটাই মাপ রয়েছে, যার ফলে সেখানে একটি অপরাধী কোনো রকমভাবে অ্যাডজাস্ট করে যায়। অপরাধীদের কয়েকদিন পর্যন্ত এই আলমারির মধ্যে বন্দি করে রাখা হয়। এই অপরাধীরা এই আলমারির মধ্যে সোজা হয়ে দাঁড়াতে পারে না আর না ভালো করে বসতে পারে। এছাড়াও সেই আলমারি সেলের মধ্যে না কোনো প্রকারের লাইট রয়েছে। সেই আলমারি ছোট হওয়ার কারণে অপরাধীকে নমন অবস্থায় থাকতে হয়, আর এই কারণে সেই অপরাধীর কোমরে এবং হাঁটু আর কনুইয়ের মধ্যে ভীষণ রকমের যন্ত্রণা শুরু হয়। এমনকি অপরাধীর পায়ে রক্ত জমাট বাঁধে আর শরীরের মধ্যে এতটাই যন্ত্রণা ওঠে যে সেই অপরাধী নড়তে পর্যন্ত পারে না। সেই কষ্টের মধ্যে অপরাধী বারবার শোয়ার চেষ্টা করে, কিন্তু আলমারির সেল ছোট হওয়ার কারণে না বসতে পারে, না শুতে পারে আর না দাঁড়াতে পারে। সেই নমন অবস্থায় থাকতে থাকতে প্রায় পাগল হয়ে যায়। আর এই রকম অবস্থায় কোনো অপরাধী ক্রাইম করা তো দূরের কথা, আরও অন্যান্য কিছু নিয়ে ভাবতেই পারে না।
Warden burger. বন্ধুরা, বার্গার এমন এক ধরনের ফাস্টফুড যেটা বর্তমান সময়ে প্রত্যেকটি মানুষই খেতে পছন্দ করে। কিন্তু আপনারা কখনো বার্গারের শাস্তির কথা শুনেছেন? যদি না জেনে থাকেন তাহলে আজকে জেনে নিন। আমেরিকাতে এমন অনেক জেল আছে যেখানে অপরাধীদের বার্গার খাওয়ার শাস্তি দেওয়া হয়। আসলে সেখানকার জেলের মধ্যে যে কয়েদি সবথেকে বেশি হিংস্র হয়ে ওঠে তাকে এই সাজা বা শাস্তি দেওয়া হয়। সেই সাজা দেওয়ার জন্য প্রথমে সেই কয়েদিকে এক জায়গায় বন্দি করা হয়, যে কক্ষে সেই অপরাধী ছাড়া আর কেউ থাকবে না। যার পর সেই অপরাধীকে খুবই অদ্ভুত রকমের দেখতে বার্গার দেওয়া হয়, যেটা নষ্ট রুটি আর তার ভিতরে প্যাটি হিসেবে যেটা দেওয়া হয় সেটা ওটস, বাঁধাকপি এবং নোংরা মাংস বা পটি দিয়ে তৈরি করা হয়। সবথেকে বড় কথা হলো এই অখাদ্য খাবার সেই হিংস্র অপরাধীকে প্রায় 7 দিন পর্যন্ত সকাল দুপুর রাত খেতে দেওয়া হয়। শুধু এখানেই শেষ নয় বন্ধুরা, সেই বার্গারের মধ্যে ধূলিকণা থেকে শুরু করে চুল ইত্যাদি নোংরা যাবতীয় জিনিস ঢুকিয়ে দেওয়া হয়, যেটা দেখেই যে কারোরই গা বমি করে উঠবে। যার ফলে সেই অপরাধী প্রথমেই মানা করে দেয় সেই বার্গার খাবে না বলে, কিন্তু তারপর সেই বার্গার সেই জেলের একটা সাইডে রেখে আসে জেলের গার্ডেরা। যখন অপরাধীর ভীষণ জোরে খিদে লাগে তখন সে বাধ্য হয়ে সেই বার্গার খেয়ে নেয়। কিন্তু এইরকমভাবে যখন সে পুরো 7 দিন পর্যন্ত সেই নোংরা বার্গার খায় তখন সে তার উচিত শিক্ষা পেয়ে যায়, যার ফলে সেই অপরাধী কোনো দিন হিংসার কথা ভাবতেই পারে না। তবে আর যাই হোক, অন্যান্য শাস্তিগুলির থেকে এই শাস্তিটি সবথেকে ভিন্ন ধরনের ছিল। আপনাদের এই বিষয়ে কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই ছিল দুনিয়ার কিছু বিশেষ এবং আজব প্রকৃতির শাস্তি। তবে এই শাস্তিগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি চরম বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানিয়ে দেবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.